بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশের জানা অজানা গুরুত্বপূর্ণ বিখ্যাত অখ্যাত স্থান, অঞ্চল, বাংলাদেশের সম্পদ, এ সমস্ত নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আমাদের আজকের বিষয় বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি চা বাগান। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন। ভিডিওটি ভালো না লাগলেও অনুগ্রহ করে না টেনে সম্পূর্ণ অংশ দেখতে থাকুন, হয়তো এর কোনো তথ্য বা উপাত্ত আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাচ্ছি। বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ জেলা নীলফামারী। নীলফামারীর ডোমার উপজেলার ভোগড়াবুড়ী চিলাহাটি অঞ্চলের গ্রিয়ারডাঙ্গা, এখানেই গড়ে উঠেছে দুই হাজার আঠারো সালে জাগরণ চা বাগান, যেটি ভারত সীমানার একদম কাছাকাছি। বলতে গেলে ভারতের যে সীমানা প্রাচীর রয়েছে, আপনারা যখন ভিডিওটি দেখবেন আমরা জুম করে কয়েকবার ভারতের সীমানা দেখানোর চেষ্টা করেছি। সেই অঞ্চলেই এই চা বাগানটি অবস্থিত। চিলাহাটি থেকে সামান্য কিছু পূর্ব উত্তর দিকে অবস্থিত, আট ছয় সাত কিলোমিটার দূরত্ব হতে পারে আনুমানিক, এটি আমি বলছি, সরাসরি আমরা মেপে দেখিনি। সুপ্রিয় দর্শক, স্থানীয় লোকের সাথে এবং আশেপাশের লোকের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি এই চা বাগানটি স্থানীয় একজন ব্যক্তি, তিনি দুই হাজার আঠারো সালে তার নিজ উদ্যোগে এই চা বাগানটি গড়ে তোলেন। বর্তমানে এই চা বাগানটি উৎপাদনে রয়েছে এবং প্রতি বছর উল্লেখযোগ্য সংখ্যক চা তিনি প্রক্রিয়াজাত করেন এবং এখান থেকে তিনি ভালো একটি মুনাফা অর্জন করেন বলে আমরা জানতে পেরেছি। সুপ্রিয় দর্শক, উত্তরাঞ্চলের চা বাগান সম্পর্কে যদি আমরা তথ্য সংগ্রহ করি তাহলে জানা যায় যে মোটামুটি দুই হাজার সালের দিকে বা দুই হাজার এক সালের মধ্যে এইখানে বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউটের পক্ষ থেকে চা উৎপাদন শুরু হয়। সর্বপ্রথম শুরু হয় পঞ্চগড় জেলায়। যেহেতু দার্জিলিংয়ে যথেষ্ট পরিমাণে চা উৎপন্ন হয়, আর এই দার্জিলিং সীমান্তটি এই সমস্ত অঞ্চল থেকে যেমন ঠাকুরগাঁ, পঞ্চগড়, দিনাজপুর, নীলফামারী এই অঞ্চলে যেহেতু ভারতীয় সীমানায় চা উৎপন্ন হয়, সেহেতু বাংলাদেশেও অপার সম্ভাবনাময় একটি অঞ্চল দেখে এখানে চা উৎপাদন শুরু করে বিভিন্ন কোম্পানি। বর্তমানে এখান থেকে বাংলাদেশের চায়ের একটি বড় অংশ উৎপাদন হয়ে থাকে। প্রাপ্ত তথ্য মতে দুই হাজার বিশ সালে দশ দশমিক তিরিশ মিলিয়ন কেজি চা উৎপন্ন করা হয়েছিল। বুঝতেই পারছেন যে চায়ের উৎপাদন এইখানে বেশ একটি সম্ভাবনাময় শিল্প হিসেবে চিহ্নিত হয়েছে। তথ্য নিয়ে জানা গিয়েছে যে উত্তরাঞ্চলে যে চা উৎপন্ন হয়, এই চায়ের স্বাদ এবং চায়ের গুণাগুণ যথেষ্ট উন্নত মানের এবং ক্লান্তি দূর করার জন্য যথেষ্ট ভূমিকা রেখে চলেছে। বাংলাদেশ বাংলাদেশের চা চাষের বা চা উৎপাদনের ইতিহাস দীর্ঘ। আঠারোশো চল্লিশ সালে চট্টগ্রামে এবং সিলেটে এই সময় থেকেই মোটামুটি আঠারোশো তেতাল্লিশ সালের দিকে পাইওনিয়ার চা বাগানের মাধ্যমে চা উৎপাদন শুরু হয় বলে প্রাপ্ত তথ্য মোতাবেক জানা গিয়েছে। সিলেটের মালনীছড়া, চট্টগ্রামের বিভিন্ন চা বাগান বাংলাদেশের চা শিল্পের দিগন্তকে উন্মোচিত করেছে এবং বিংশ শতাব্দীর শেষ দিকে একবিংশ শতাব্দীতে এসে বাংলাদেশের উত্তরাঞ্চলে, যদিও এখানে পাহাড়ি অঞ্চল নয়, আমাদের এক সময় ধারণা ছিল শুধুমাত্র পাহাড়ি অঞ্চলে চা উৎপন্ন হয়, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের উত্তরাঞ্চলেও চা শিল্পের জন্য যথেষ্ট উন্নতি লাভ করেছে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি এই সমস্ত চা বাগান ভ্রমণ করতে চান তাহলে আপনারা মোটামুটি প্রথমেই যেটি আসতে হবে যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নীলফামারী অথবা চিলাহাটি, চিলাহাটি একটি স্থল বন্দর হিসাবে স্বীকৃত এবং ভারত বাংলাদেশ মিতালি এক্সপ্রেসের যে ট্রেন স্টেশন রয়েছে সেটি বাংলাদেশ অংশে চিলাহাটিতে অবস্থিত।
এই জায়গার নাম কি? ভোগড়াবুড়ী। ভোগড়াবুড়ী চা বাগান।
চিলাহাটি থেকে আপনারা গ্রিয়ারডাঙ্গা চা এস্টেট। সুপ্রিয় দর্শক, উল্লেখ্য যে এইখানে একটি চেক পয়েন্ট রয়েছে বা ভারতীয় ভারত বাংলাদেশ সীমানার চেক পয়েন্ট রয়েছে এখানে একটি গ্রিয়াডাঙ্গা চেক পয়েন্ট বা ভোগড়াবুড়ী চেক পয়েন্ট নামে পরিচিত। আপনারা চিলাহাটি থেকে, যে কথাটি বলছিলাম, চিলাহাটি থেকে উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হলে সিএনজি চালিত অটোরিকশা অটোরিকশা অথবা নিজস্ব যদি যানবাহন থাকে, ছোট যানবাহন নিয়ে যাওয়াই ভালো, কারণ যেহেতু রাস্তাগুলো খুব প্রশস্ত নয়। তবে আপনারা মাইক্রোবাস অথবা নিজস্ব কার নিয়েও এই অংশটি ভ্রমণ করতে পারবেন। মনোরম পরিবেশ, সবুজের সমারোহ, দিগন্ত জোড়া সবুজ, পাশেই রয়েছে ভারত, ফসলের মাঠ, এর মাঝখানেই বেশ বড় অঞ্চল জুড়ে চায়ের বাগান রয়েছে। এই বাগানটির পাশেই আরও একাধিক চায়ের বাগান রয়েছে। নীলফামারী জেলার এই সমস্ত অঞ্চলে ভারতীয় সীমানার কাছাকাছি বেশ কয়েকটি চায়ের বাগান রয়েছে বলে আমরা প্রাপ্ত তথ্যে জানতে পেরেছি। সুপ্রিয় দর্শক, ঢাকা থেকে নীলসাগর এবং চিলাহাটি এক্সপ্রেস নামের দুটি ট্রেন সকালে এবং বিকালে চলাচল করে।
হুম।
এর পাশাপাশি প্রতিনিয়ত দেশের বিভিন্ন অঞ্চল থেকে এইখানে আন্তজেলা বাস বাস যোগাযোগ রয়েছে।
ওই বাড়ি ঘরগুলো ইন্ডিয়ান না?
ঢাকা থেকে সরাসরি বাস রয়েছে ডোমার পর্যন্ত, চিলাহাটি পর্যন্ত। আপনারা সে সমস্ত বাসে বাসে করে
না বাবা, সরি,
এসে এই চা বাগানগুলো ভ্রমণ করতে পারেন।
গরম না।
পাশাপাশি ভারতীয় সীমানা অঞ্চল আপনারা পরিদর্শন করতে পারবেন। তবে সুপ্রিয় দর্শক, যেহেতু দেশের সাথে ভারতের একটি বৈরী সম্পর্ক বিরাজ করছে, এই জন্য আপনাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। যেহেতু চা বাগান এবং এই সীমানাগুলো ভারতীয় পাহারার অংশ এবং বাউন্ডারির কাছাকাছি, তাই আপনারা সতর্কতার সাথে চোখ কান খোলা রেখে এই সমস্ত অঞ্চল ভ্রমণ করবেন।
তবে চল।
আমরা একদম শেষ দিকে চলে এসেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে উৎসাহ দেবেন। বিদায় নিচ্ছি গ্রিয়ারডাঙ্গা ভোগড়াবুড়ী চিলাহাটি জাগরণ চা এস্টেট থেকে, যেটি নীলফামারী জেলার ডোমার উপজেলায় অবস্থিত। আল্লাহ হাফেজ।